ঘড়িতে বাজে তখন ৫:৪৫। তখনই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে ওঠার পর কোনো কিছুই ভালো লাগছিল না। সকালবেলা উঠে একটু বাইরে দিয়ে হেঁটে আসলাম। হেঁটে আসার পর এই যে ঘরে এসে একটু বসেছিলাম বা এই কাজ করছি সেখানে বসছি, এরকমটা হচ্ছে। কারণ কোনো কাজেই মন বসাতে পারছি না। কারণ কালকে রাত্রি থেকে মনটা একদমই ভালো নেই, খুব খারাপ আর কি অবস্থা, মনের দিক থেকে একদম বলতে পারো ভেঙে পড়েছি। সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজেই হাত লাগাতে পারছি না ঠিকঠাকভাবে। কিন্তু না, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি আর এগুলো সেগুলো করতে করতে মানে এখানে সেখানে বসতে বসতে বলতে পারো ল্যাদ খেতে খেতে ঘড়ি কাঁটায় বেজে গেছে 7:30। কিন্তু আর ল্যাদ খেলে হবে না, যেরকম ভাবনা সেরকম কাজ হাত লাগাতে হবে, কাজে লেগে পড়েছি।
তো দেখো, এখন নিজের কাজগুলোতে এখন কিন্তু আমি আমার
তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
বড়দেরকে অনেক অনেক
প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন দিন শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঘরের এঁটো বাসনগুলো নিয়ে বাইরে রেখে এসেছি। আর বাইরে রেখে আসার পর ঘরে কিছু নোংরা ছিল সেগুলো নিয়ে বাইরে ফেলে দিয়ে এলাম। আর ফেলে দিয়ে আসার পর এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাবো, ওদিকে আরও অনেক কাজ আছে, সমস্ত কিছু কমপ্লিট করব। সকালবেলা কালকে রাতের থেকে মনটা খারাপ ছিল। কারণটা হলো কি বলতো, আজকের থেকে মামামকে ছেড়ে থাকতে হবে, মানে মেয়েকে ছেড়ে আজকে থেকে আমাকে থাকতে হবে, সেটাই ভেবে আর কি মনটা খারাপ হচ্ছিলো আর খুব কষ্ট হচ্ছিলো ভিতর ভিতর। কিন্তু কিছু করার নেই। কারণ কি বলতো, কারণটা হলো আমি নিজেই, আমি জানি না আমি কেন এত খারাপ বা হয়ে গেলাম সবার কাছে, সত্যি জানি না। না হতে পারলাম ভালো মা, না হতে পারলাম ভালো সন্তান, না হতে পারলাম ভালো স্ত্রী, কোনোটাই হতে পারলাম না, বা কোনো গুণই আমার কাছে নেই। তো সেগুলো নিয়েই আর কি মিলেমিশে মনটা ভীষণ খারাপ। সেই কারণেই আর কি কালকে রাতের থেকে কোনো কিছুই ভালো লাগছিলো না, খুব কষ্ট হচ্ছিলো মনের ভিতরে, কিন্তু কোনো কিছু মুখ ফুটে কাউকে বলতে পারছি না। যাই হোক, কিছু করার নেই, যেহেতু এখন নিজের একা পথটা নিজেই বেছে নিয়েছি, তো এখন কষ্ট হলেও কিছু করার নেই। তো দেখো, আজকে হলো মেয়ে যাবে তার বাড়িতে, তো ওকে নিয়ে যাবে ওর কাকাই। তো কালকে রাত্রে আমি জানতে পারলাম যে ও বাড়ি যাবে, তো সেই কারণে মন মেজাজ খুবই খারাপ। ওকে ছাড়া আমি কী করে থাকবো সেটাই ভাবছিলাম, কারণ ও ছাড়া তো আমার কাছে কিছু নেই, সেই কারণেই। তো ওকে ছাড়া আমি কীভাবে থাকবো সেই কারণে মন মেজাজ খুব খারাপ ছিল। বিশ্বাস করো, একটা মাই বুঝতে পারবে, মানে আমার যে কথাগুলো যদি কোনো মা দেখে থাকে তাহলে হয়তো তারাই বুঝতে পারবে যে তার সন্তানকে ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়। আর বলতে পারো আমি প্রথমবার সারাটা দিন মেয়েকে ছাড়া কাটিয়েছি।
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি বুঝতেই পারবে। তো দেখো ওদিকে হলো বাইরের থেকে টাইম কলের জল নিয়ে এসেছি, এনে রেখে এখন হলো ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু মাম্মাম ঘুমিয়ে আছে আর মাম্মাম যাবে খুব সকাল সকালই, সেই কারণে আর কি মাম্মাম থাকতে থাকতে সমস্ত আমার হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
আর সেই কারণেই মামাম থাকতে থাকতে আর কি সমস্ত হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
সত্যি কথা বলতে মামাম চলে গেলে তো আর কোনো কাজেই আমার মন বসবে না, সেই কারণেই মুছে রেখে বা ওদিকে ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে এখন ওই যে যা সকালে যা এঁঠো বাসন আমি বের করে রেখেছি সেগুলো এখন নিয়ে এসেছি কলে পারে ধুবো বলে।
তো ওদিকে ঘর।
আমি যেহেতু প্রতিদিন রাত্রেবেলায় এঁঠো বাসনগুলো ধুয়ে রাখি, তো কালকে রাত্রে আর কি মন মেজাজ একদম ভালো ছিল না, সেই কারণে আর কি রাত্রে এঁঠো বাসনগুলো আমি ধুতে পারিনি বা ইচ্ছে করছিলো না বলতে পারো, সেই কারণে জমিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে সকালবেলা এখন ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে বারবার তাকাচ্ছিলাম কেন বলো তো, কারণ হলো মামাম ঘুম থেকে উঠে পড়েছে, তো ঘুম থেকে উঠে নিয়েই আমাকে না দেখতে পেরে ডাকাডাকি করছে, বলতে পারো একদম মানে কি বলবো কান্নাকাটি করছিলো। তো আমি বাইরের দিকে আওয়াজ দিচ্ছিলাম, তাই আর কি ও শুনে এখন এদিকে এসেছে। বারান্দায় এসে বলছে মা আমার শি পেয়েছে। তো আমি ওকে ডাকলাম, তো তার ডাকার পর ওকে বললাম যে বাথরুমে গিয়ে শি করো না, ও এখানেই শি করছিলো, সেই কারণে একটা স্টিকার লাগিয়ে দিলাম। তো যাই হোক এদিকে এই যে মামাম দাঁড়িয়ে আছে, তো আর আমি এদিকে কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি ভাবছি যে না গেলেই হয়তো ভালো হয়, মামামকে না দিতে পারলেই ভালো হতো, এরকম একটা লাগছে, ফিলিংস হচ্ছে। কিন্তু কী বলতো কিছু করার নেই, একে তো নিজের জন্য মেয়েটাকে অনেক দূরে নিয়ে এসেছি, সেই কারণে এখন এইটুকুর থেকে তো আমি ওকে আটকে রাখতে পারি না, তাই না? তো সেই কারণে ওকে আর কি ওইখানে নিয়ে যাবে, তো ওকে তো রেডি করে দিতে হবে। আর রেডি করে দেওয়ার আগে ভাবছি নিজের কাজগুলো সব কিছু গুছিয়ে নিই। তারপর দেখো ওদিকে বাসন টাসন ধুয়ে আরও অনেক কাজ ছিল, সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, তোমাদের সঙ্গে কিন্তু কোনো কিছু পরে আর শেয়ার করতে পারিনি। তো এখন হলো স্নান টান করে চলে এসেছি, আর ওদিকে কিন্তু মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে হলো 10টা 11টার দিকে বেরিয়ে যাবে সেই কারণে। আর এখানে মেয়ে যেহেতু 10টা 11টার দিকে বেরিয়ে যাবে, তো না খাইয়ে তো আর পাঠাতে পারি না, সেই কারণে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে, তো ভাতটা এখন নামিয়ে নিচ্ছি। ভাতটা নামিয়ে নিয়ে যাবো ঘরে, গিয়ে মেয়েকে রেডি করবো, কারণ মেয়ে এখনও খায়নি, মেয়ে খাবে, খাওয়াবো, রেডি করাবো। আর আমার তো এমনি মনের দিক থেকে বলতে পারো শরীরের দিক থেকে কোনো এনার্জি পাচ্ছি না ওকে রেডি করিয়ে দেওয়া বা খাওয়ানোর, যেহেতু ওকে ছাড়া আমার থাকতে হবে। আমার মন থেকে সেটা সত্যি কথা চাইছি যেন ও না যাক, কিন্তু কিছু করার নেই, ওকে পাঠাতেই হবে। আমি একদম বাধ্য বলতে পারো, মানে ওকে না পাঠালেই নয়। তো সেই কারণে এই যে ভাতটা নামিয়ে নিলাম, ভাতটা নামিয়ে নিয়ে এখন কিন্তু ঘরে যাব। ঘরে গিয়ে আগে মেয়েকে মানে ক্রিম টিম দিয়ে দিব, তারপরে গিয়ে ওকে রেডি করবো। সকালবেলায় ওকে স্নানটা শুধু করিয়ে রেখে এসেছি, আর স্নান করিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখি ভাতটা হয়ে গেছে, তো ভাবলাম ভাতটা নামিয়ে নিই। তো এদিকে ভাত তো নামিয়ে রেখে এই যে ঘরে চলে এসেছি। ঘরে আসার পর মেয়েকে খাইয়ে দাইয়ে এখন হচ্ছে রেডি করিয়ে দিলাম। মেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, প্রায় হয়তো ওরা চলে এসেছে।
যাই হোক, তারপর হলো ওই যে মেয়েকে এখন রেডি করে দিচ্ছি।
যাই হোক।
মেয়েকে রেডি করিয়ে দিয়ে তারপর হলো ওই মামামকে ভাত খাইয়ে দিয়েছি। মানে ভাত খাওয়ানোর পর যে এঁটো থালাটা ওটা এখনও আমি ধুইনি। তো ভাবলাম মামামের যেহেতু খাওয়া স্নান দুটোই কমপ্লিট, তো ভাবলাম রেডি করিয়ে রাখি। রেডি করিয়ে বসিয়ে রাখলেও একটা মানে কোনো অসুবিধা নেই। তো সেই কারণে মামামকে এখন রেডি করিয়ে দিচ্ছি। রেডি করিয়ে দেওয়ার পর গিয়ে কিন্তু আমি রান্নাঘরে গিয়ে মামামের এঁটো থালাটা ধুয়ে নিব, যেহেতু মামামের এঁটো থালাটা এখনও ধোয়া হয়নি। আর আমি বড়দের মুখে শুনি যদি অনেক দূরে যদি কেউ বেরোয়, রাস্তাঘাটে বেরোয়, তাহলে নাকি তাদের এঁটো থালা মানে ভাত খেয়ে খেলে সেই থালাটা ধুয়ে রাখতে হয়। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে এই যে সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম। তারপর হলো মেয়েকে সাজুগুজু করিয়ে দেওয়ার পর এখন হলো মেয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমার ওইদিকের কাজ মানে সমস্ত কিছু কমপ্লিট। আর এই দেখো এখনই মেয়ে বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ভাবলাম মামামকে একটু আদর করে নিই, তারপর আর কি মানে বুঝতেই তো পারছো। তো যাই হোক, এখানে মামামকে বলে দিচ্ছিলাম ওখানে গিয়ে দুষ্টুমি করবে না, সবার কথা শুনবে, মানে কোনো কিছু মানে ফেলবে না, ভাঙবে না, সবার কথা মতো শুনবে, সবার কথা মতো চলবে। তো সেটা আমি কি বলছিলাম। আর এইদিকে দেখো ভাবলাম মামামকে যেহেতু রেডি করেছি, যাই বাইরে কাকিমাদের সঙ্গে একটু দেখা করিয়ে নিয়ে আসি। যাই হোক, এদিকে তো মামাম চলে গেছে, তারপর আর ব্লগ আর শ্যুট করিনি। অনেকক্ষণ পর, প্রায় 1-1.5 ঘন্টা পর আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি। তারপর দেখো মামাম চলে যাওয়ার পর এখন আমি খাইনি, শুয়ে আছি। তো শুয়ে থাকাতে মামামের কথা ভীষণ মনে পড়ছিলো, সেই কারণে আর কি ভালো লাগছিলো না। তারপর এদিকে শুয়ে থাকার পর আর কি হঠাৎ করে ফোন আসে যে আমাদের ওইদিকে নাকি একজন রিলেটিভের মধ্যে একজন মারা গেছে, তো সেই কারণে মানে মোছা করতে হবে। তো আমি যে এখন যে ব্লগটা শ্যুট করছি এখনও কিন্তু আমি জানতাম না। আর এদিকে তোমাদেরকে বলছিলাম এই যে সকালবেলা যেভাবে বিছানা গুছিয়ে রেখেছি, মানে মামাম চলে যাওয়ার পর সেইভাবে বিছানা আছে। আজকে কেউ আর মানে অগুছানো করার লোক নেই। তো মামাম যেহেতু সারাদিন বাড়িতে ছিল না, সেই কারণে সমস্ত যেভাবে গুছিয়ে রেখেছিলাম সেভাবেই আছিল। আর তারপর দেখো যখন শুনতে পারি যে ওদিকে একজন মারা গেছে, আমাদের ওষুধ পড়েছে, তো যদিও আমি ওই বাড়িতে এখন না থাকি, তাই বলে কি আমি সেই ওষুধ জিনিসটা কি মানবো না, তাই না? তারপর দেখো ওইদিকে তো সমস্ত কিছু ফেলে ধুয়ে মেজে ঘষে সমস্ত কিছু করে রেখেছি। আর এইদিকে দেখো মামামও চলে এসেছে। আর এখন ঘড়িতে বাজে 4:30টার কাছাকাছি। তারপর এদিকে হলো।